Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আলোচনা করব তোমাদের সাথে মোস্ট ইম্পর্টেন্ট একটা টপিক, লিটারারি টার্মসের আর দুটো টপিক তোমাদের সাথে আলোচনা করা বাকি আছে। একটা হচ্ছে অ্যালেগরি এবং হচ্ছে সলিলকি। ঠিক আছে, এই দুটো টপিক করলে পরে কিন্তু আমাদের লিটারারি টার্মসের গোটা সিরিজটা কমপ্লিট হয়ে যাবে। ঠিক আছে, আজকের ভিডিওতে আলোচনা করব মোস্ট ইম্পর্টেন্ট একটা লিটারারি টার্ম নিয়ে, সেটা হচ্ছে অ্যালেগরি। ঠিক আছে, খুব ভালো মতো বুঝবে অ্যালেগরিটা, খুব সিম্পলি কিন্তু বুঝিয়ে দেবো। লিটারারি টার্মগুলো আমরা কেন পড়বো এটা আগে আমরা একটু ক্লিয়ার করি। লিটারারি টার্মগুলো পড়বো এই কারণেই, যখন আমরা কোনো কিছু পড়তে যাব না, কোনো কোয়েশ্চেন আসবে, ধরে নাও কোনো একটা কোয়েশ্চেন আসলো, কোনো একটা টপিক দিয়ে বললো is an allegory, discuss, এটা কিভাবে একটা অ্যালেগরি হতে পারে এটা ডিসকাস করতে বললো। এবার অ্যালেগরি মানেটাই তুমি যদি না জানো তাহলে অ্যালেগরি পড়বে কিভাবে, তাই না? এমনটা কিন্তু হয়। সুতরাং আমাদের লিটারারি টার্মগুলো কিন্তু এর জন্যই কিন্তু আমাদের পড়তে হয়। আজকের ভিডিওতে মোস্ট ইম্পর্টেন্ট টপিক খুব ভালো মতো করে কিন্তু আমি ডিসকাস করব। ভিডিওটাকে লাস্ট পর্যন্ত দেখবে, স্কিপ না করে। Let's get started without any further delay. দেখো, অ্যালেগরি বলতে কি বোঝাচ্ছে খুব ভালো মতো বুঝবে। অ্যালেগরি বলতে বোঝাচ্ছেটা কি? অ্যাকচুয়ালি অ্যালেগরি হচ্ছে একটা এমন স্টোরি যে স্টোরির মধ্যে আরো একটা হিডেন মিনিং লুকিয়ে থাকে, হিডেন স্টোরি লুকিয়ে থাকে। আমি একটা ছোট্ট এক্সাম্পল দিচ্ছি, গোটা ক্লাসটা এই এক্সাম্পলের সাথে রিলেট করে করে কিন্তু পড়বে, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। ধরে নাও দুজন ব্যক্তি, এটা একটা নদী, দুজন ব্যক্তি, একজন ব্যক্তি নাম্বার এ, ব্যক্তি নাম্বার বি। এ এর দিকে ঢিল ছুটছে, এ এর দিকে ঢিল ছুটছে, নদীর এই পাশে এ একে মারছে ঢিল ছুড়ে, ও ওকে মারছে ঢিল ছুড়ে। এটা একটা স্টোরি, ঠিক আছে, একটা শর্ট স্টোরি একটা তোমাদের বললাম আমি। এবার এই স্টোরিটা দেখো স্মাইলি টাইপের হয়ে গেছে, যাই হোক কোইন্সিডেন্স। দেখো এই স্টোরিটার মধ্যে এটা একটা স্টোরি যেটা আমি তোমাদের বললাম। এবার এটার মধ্যে আরো একটা হিডেন স্টোরি লুকিয়ে থাকতে পারে। কি স্টোরি? সেটা হচ্ছে একটা ওয়ার, দুটো স্টেট বা দুটো কান্ট্রির মধ্যে একটা ওয়ার চলছে, যে ওয়ারের মধ্যে এ মানে কান্ট্রি নাম্বার এ এবং কান্ট্রি বি, এই দুজন কিন্তু লড়াই করছে এবং সাংঘাতিক একটা যুদ্ধ চলছে দুজনের মধ্যে। এটা হচ্ছে অ্যালেগরি। এটাকে বলা হচ্ছে কি? অ্যালেগরি। তার মানে দুটো স্টোরি, একটা এমন স্টোরি যে স্টোরিটার মধ্যে দেখা যাচ্ছে, এবং একটা এমন অ্যাবস্ট্রাক্ট স্টোরি যে স্টোরিটার কোনো অস্তিত্ব নেই, কিন্তু সেই স্টোরিটাকে মিন করছে। এটা বোঝা গেল? দুটো স্টোরি বললাম। আমি স্টোরিটা বললাম এ বি কে পাথর ছুটছে, বিও এ কে কিন্তু কি করছে? পাথর ছুটছে। এটা হচ্ছে আমাদের স্টোরিটা। এবার এটার ভিতরে যে স্টোরি সেটা হচ্ছে দুটো কান্ট্রির মধ্যে কি হচ্ছে, একটা বিভৎস একটা কিন্তু কি হচ্ছে, ওয়ার হচ্ছে দুটো কান্ট্রির মধ্যে। বোঝা যাচ্ছে? এটাকে বলা হচ্ছে অ্যালেগরি। এবার আসি আমরা বইয়ের ভাষায় কি বলছে দেখো, allegory is a literary term in which a story has two meaning.
একটা স্টোরির মধ্যে কি থাকে? দুটো মিনিং থাকে। কি? একটা হচ্ছে লিটারাল মিনিং, একটা হচ্ছে হিডেন মিনিং। লিটারাল মিনিং কি? The surface story. এটা হচ্ছে the surface story, ঠিক আছে? লিটারাল মিনিং হচ্ছে সারফেস স্টোরিটা, যেটা আমি তোমাদের শোনালাম এখনই, সারফেস স্টোরি এটা। আর একটা হচ্ছে হিডেন মিনিং বা সিম্বলিক মিনিং। সিম্বলিক মিনিংটা কি? এই সিম্বলিক মিনিংটা হচ্ছে এই স্টেটের সাথে এই স্টেটের খুব বিভৎস একটা লড়াই হচ্ছে, একটা যুদ্ধ টাইপের হচ্ছে, এটা হচ্ছে সিম্বলিক মিনিং, এটাকে বলা হচ্ছে অ্যালেগরি। বুঝে গেল? ইন অ্যান অ্যালেগরি, এবার তোমাদের একটা ইন্ট্রোডাকশন আমি তোমাদের প্রোভাইড করেছি। In an allegory characters, events and places represent the abstract idea. Abstract idea বলতে কি হচ্ছে? যে আইডিয়াটার কোনো অস্তিত্ব নেই তাকে বলে অ্যাবস্ট্রাক্ট আইডিয়া। তো সেই আইডিয়াটাকে রিপ্রেজেন্ট করে। ক্লিয়ার? এই স্টোরিটা একটা অ্যাবস্ট্রাক্ট আইডিয়াকে রিপ্রেজেন্ট করছে, একটা অ্যাবস্ট্রাক্ট স্টোরিকে রিপ্রেজেন্ট করছে। কি সেই অ্যাবস্ট্রাক্ট স্টোরি যেটা দেখা যাচ্ছে না? কি সেটা হচ্ছে একটা দেশ আর একটা দেশের সাথে যুদ্ধ করছে, এটা অ্যাবস্ট্রাক্ট আইডিয়া। এটা কিন্তু বাস্তবে কোনো অস্তিত্বই নেই। কিন্তু অস্তিত্ব কার আছে? এই স্টোরিটার আছে, যে স্টোরিটা হচ্ছে এ বি কে পাথর ছুটছে, বি এ কে পাথর ছুটছে। এর থেকে সিম্পল ওয়েতে কিন্তু কেউ তোমাদের আজকের আগে বোঝায়নি, এটা আমার গ্যারেন্টি, বিকি স্যারের গ্যারেন্টি, ঠিক আছে? এই জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে একমাত্র বিকি স্যার মেজর ইংলিশ তোমাদেরকে কিন্তু সম্পূর্ণ কনসেপ্ট যেগুলো রয়েছে একদম সিম্পল ভাষায় কিন্তু তোমাদের বোঝায়। সুতরাং আমাদের সাথে যদি অনলাইনে যুক্ত হতে চাও, আবার আমি আসবো, অনেক কিছু আছে, আমরা একটু জেনে নিই, আমাদের কোর্স ফি সম্পর্কে জেনে নিই। আমাদের সাথে যদি অনলাইনে যুক্ত হতে চাও, এই সমস্ত ইন্টারেস্টিং ক্লাসেসগুলো যদি তোমরা পেতে চাও, অবশ্যই যোগাযোগ করো। নোটস পত্র সহ সমেত সাজেশনের আর্লি অ্যাক্সেস থেকে শুরু করে সমস্ত কিছু তোমরা কিন্তু পাবে। মাইনর কোর্সের জন্য 699 রুপিস রয়েছে SKBU major ইংলিশের। আর হচ্ছে যদি তোমাদের মেজর কোর্স হয় তার জন্য কিন্তু 1199 রুপিস কিন্তু তোমাদের রয়েছে কোর্স ফি। চলো এইবার আসি টপিকে। দেখো এবার বলছে difference between symbol and allegory. এবার একটা কম্প্যারিজন হয়ে যাক সিম্বল আর অ্যালেগরির মধ্যে। দেখো সিম্বল অ্যালেগরির মধ্যে কম্প্যারিজনটা হচ্ছে, ধরো সিম্বল, কোন একটা সিম্বল একটা জিনিসকে রিপ্রেজেন্ট করে, কিন্তু একটা অ্যালেগরি কি করে, একটা গোটা স্টোরিকে রিপ্রেজেন্ট করছে। বোঝা গেল? Dove, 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 এই ডোভ কি রিপ্রেজেন্ট করে? ডোভ রিপ্রেজেন্ট করা হচ্ছে পিস। তার মানে কি এই ডোভ হচ্ছে কি একটা সিম্বল। কি ডোভ হচ্ছে একটা সিম্বল যেটা একটা সিঙ্গেল জিনিসকে রিপ্রেজেন্ট করছে, সেটা হচ্ছে peace, PEACE, peace.
শান্তিকে রিপ্রেজেন্ট করে ডোভ। তার মানে এটা কি একটা অ্যালেগরি? না, এটা কিন্তু একটা সিম্বল। বোঝা গেল যেটা একটা সিঙ্গেল জিনিসকে রিপ্রেজেন্ট করছে। কিন্তু অ্যালেগরি কি করছে? অ্যালেগরি হচ্ছে একটা গোটা যে স্টোরি রয়েছে সেই স্টোরিটাকে রিপ্রেজেন্ট করে। বোঝা গেল? এটা হচ্ছে দুটো জিনিসের মধ্যে মেজর যেটা ডিফারেন্স রয়েছে। এবার কেন অ্যালেগরি ইউজ করে রাইটার্সরা? এক নাম্বার কারণ হচ্ছে to explain difficult ideas in a simple way. একটা ডিফিকাল্ট আইডিয়াকে সিম্পল ওয়েতে রিপ্রেজেন্ট করার জন্য অ্যালেগরি ব্যবহার করে। To criticize society safely and indirectly. একটা সোসাইটিকে যদি তুমি রিপ্রেজেন্ট করো, ক্রিটিসাইজ করো, যদি তার সম্পর্কে খারাপ কিছু বলো, সে খারাপ কিছুটা একদম সুন্দরভাবে, মানে হয় না মিষ্টি কথায় জুতার বাড়ি, সেই জিনিসটা করার জন্য কিন্তু এই অ্যালেগরিটা ইউজ করা হয়। এবার তুমি যদি কাউকে ডাইরেক্ট তুমি যদি মুখের ওপরে বলে দাও তুই একটা চোর, তুই একটা চোর, ও কি করবে যে এসে হয় তোমার সাথে ঝগড়া করবে না দু চার হাত হয়ে যাবে তোমার দুজনের মধ্যে। কিন্তু তুমি যদি এইভাবে কথাটা বলো যে আমার বাড়িতে কালকে চুরি হয়েছিল আর বাড়িতে একজনই ছিল, সেটা হচ্ছে তুই, আমি বুঝতে পারছি না কিভাবে চুরিটা হয়েছে, ও বুঝে যাবে। বুঝে instead of saying you are the thief, তুমি কি করছো, একটা স্টোরি বানিয়ে ঘুরিয়ে দিচ্ছ কথাটা। এটা হচ্ছে অ্যালেগরির পাওয়ার। বোঝা গেল? ডাইরেক্টলি না ইনডাইরেক্টলি তাকে ক্রিটিসাইজ করার জন্য কিন্তু এই পোয়েটরা কিন্তু এটাকে ইউজ করে থাকে। তিন নম্বর যেটা point, to make lessons memorable and interesting. একটা লেসনকে মেমোরেবল করে তোলার জন্য, ইন্টারেস্টিং করে তোলার জন্য কিন্তু অ্যালেগরিটা ইউজ করে থাকে পোয়েটসরা। বোঝা গেল? ঠিক আছে, একটা এক্সাম্পল নেই। ঠিক আছে, a story where journey through dark forest represents, একটা স্টোরি, এমন একটা স্টোরি ধরে নাও যেখান থেকে একটা হিরো একটা ডার্ক ফরেস্টের মধ্যে দিয়ে যাচ্ছে। তার মানে এটা কি রিপ্রেজেন্ট করছে? এটা রিপ্রেজেন্ট করছে ডার্কনেস, স্ট্রাগল। বোঝা গেল? এটাকে বলা হচ্ছে একটা অ্যালেগরি। কনক্লুশনে আমি একটা কথাই বলবো, একটা ছোট্ট লাইনের মধ্যে আমি শেষ করেছি। Allegory is a storytelling method where the whole work has a hidden meaning. এর গোটা যে ওয়ার্ক রয়েছে সেই ওয়ার্কটা একটা হিডেন মিনিং রয়েছে তার মধ্যে। It helps readers understand complex moral, political or philosophical ideas in an easy and Imaginative way, sorry, imaginative way. Sir কি বলেন? যদি ভিডিওটা না ভালো লেগে থাকে আবার শুরু থেকে ওই যে একটা এক্সাম্পল তোমাদের দিয়েছিলাম, যে এক্সাম্পলটার মধ্যে বলেছিলাম আমি এ বি কে পাথর ছুটছে, বি এ কে পাথর ছুটছে, এই এক্সাম্পলটাকে খুব ভালো মতো বোঝো, তোমাদের অ্যালেগরি এমনি হয়ে যাবে। বোঝা গেল? আজকের ভিডিওতে আমি 100% শিওর যে এই অ্যালেগরি নিয়ে কোনো তোমাদের প্রবলেম তোমাদের নেই। যদি না থেকে থাকে খুবই ভালো, আর যদি থেকে থাকে ভিডিওটাকে আবার মানে দেখো, ঠিক আছে, খুব ভালো লাগবে ভিডিওটা। তাহলে নিচে দাও দুটো নাম্বার রয়েছে, 6295916282 এবং 7076398606, এই দুটো নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। এটা হচ্ছে জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল দুটো হেল্পলাইন নাম্বার। আমাদের সাথে যদি অনলাইনে যুক্ত হতে চাও তো দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then keep learning, keep exploring. Thanks so much.